আজ হলো বর্দা বর্দের অ্যানিভার্সারি, তার জন্যই আমরা এখানে সবাই মিলে চলে এসেছি বেলুন ফোলানোর জন্য। আর তোমরা যেহেতু আমাকে কমেন্ট করেছো দিদি এই সময়টা বেলুন ফোলাবে না, তার জন্য আমি বেলুন ফোলাচ্ছিলাম না, আমি শুধুমাত্র বেলুনে গিট দিচ্ছিলাম আর ভাইপোর সাথে খেলাও করছিলাম। আর আমরা যেহেতু ওপরে ঘরটা একটু সাজাচ্ছিলাম, মা এদিকে নিচে বিরিয়ানি রান্না করছিল। আর এখানেই দেখতে পাচ্ছ বিরিয়ানির রাইসটা। আর বিরিয়ানি এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে, মানে বিরিয়ানি রান্না করছে মা এখন। আর আমরা ওপরে এই যে ঘর সাজাচ্ছি, তো ফুলের পাপড়ি আনা হয়েছিল, সেগুলো দিয়ে এখন মানে খাটটা সাজানো হচ্ছিলো। যেহেতু বিবাহবার্ষিকী, এরকম একটু লাভ টাপ না আঁকালে কি হয়। কিন্তু গোলাপ ফুলের পাপড়ি বেশি একটা ছিল না, বেশিরভাগ দোপাটি ফুলের পাপড়িই ছিল। এগুলো আমরা দোপাটি ফুলের ফুলই বলি, কিন্তু তোমরা কি বলো আমি জানি না, কমেন্টে জানিও তোমাদের ওখানে এই ফুলের পাপড়িগুলোকে কি বলে। এই যে সাদা সাদা বেগুনি বেগুনি কালারের যে ফুলের পাপড়ি দেখতে পাচ্ছ না, ওইগুলোর কথা বলছি। আর গোলাপের পাপড়িও আনা হয়েছিল একটু কম, তো সেগুলো দিয়ে আমরা সাইডে সাজাচ্ছিলাম। আর এদিকে দুই ভাইপোকেও দেখছিলাম তার সাথে সাথে। এবার তোমরা বলবে যে একটু গোলাপ ফুলের পাপড়ি বেশি করে আনতে পারোনি বা একটু বেশি করে ভালো করে সাজাতে পারোনি, কি বলো তো, আমরা তো বাড়ির কজন মিলে এটা করছি, মানে আমাদের বাড়িরই সবাই মিলে, তো তার জন্য আর মানে বেশি কিছু করিনি, যেটুকানি আমরা আমরা পেরেছি সেইটুকানিকেই করেছি। যদি বড় করে কিছু করা হতো তাহলে একটু বড় কিছু ভাবা যেত। তো আমি এখানে বলছিলাম যে গোলাপ ফুলের পাপড়িগুলো সব নিয়ে নিয়েছে, আর গোলাপ ফুলের যেটা ডাঁটি থাকে সেটাই রয়েছে। আর এদিকে মেজদা কত বড় একটা বেলুন ফুলিয়েছে, তো সেটাই বলছিল। আর তোমাদের দাদা এটা বলছিল যেটা কুমড়োর মতন হয়ে গেছে, লাউর মতন হয়ে গেছে, এরকম বলছিল। আর ওদিকে আমার শাশুড়ি মারও বিরিয়ানি রান্না কমপ্লিট করে ওপরে সেজেগুজে চলে এসেছিলো। আর ফাইনালি দেখতে পাচ্ছ আমার হাতে কেক, হ্যাঁ এটাই বর্দা বর্দির অ্যানিভার্সারি কেক। আর সবাই সেটা ফটো তুলছিল, আর আমি তোমাদের দাদাকে বলছিলাম তুমি লাইনে থাকো। তারপরেই কারেন্ট চলে গিয়েছিল, এটা ভাবছো তো তোমরা? একদমই না, কারেন্ট চলে যায়নি। এই যে আমরা যে লাইটিংগুলো দিয়েছি, এই লাইটিংগুলো দেখানোর জন্য লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছিল।
আর এদিকে
এদিকে বর্দা বর্দেও রেডি হয়ে গিয়েছিল, আর সাথে ভাইপোকেও কোলে নিয়ে বসেছিল। আর তারপর আমি স্পার্কেলটা ধরিয়ে দেবো, তার জন্য দেশলাই ঠুকেই যাচ্ছিলাম, কিন্তু ফার্স্টে দেশলাই ধরছিল না, তারপরে ধরেছিল। তারপর আমি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম, আর তার সাথে সাথে হ্যাপি অ্যানিভার্সারিও লেখা ছিল একটা মোমবাতি, তো সেই মোমবাতিটাও ধরানো হবে। আগে ফার্স্টে মোমবাতি ধরিয়ে দিচ্ছি যেগুলো কেকের ওপরে ছিল সেইগুলো, কারণ আমাদের বড় ভাইপো মোমবাতি ধরালে ভীষণ খুশি হয়, ও ভীষণ আনন্দ পায়। আর মোমবাতি না নেভাতেও দেয় না, যদিও বা নিভিয়ে দিতে হয় মানে যখন কেক কাটে তার আগে, কিন্তু তারপরে ও বলে কি মোমবাতিগুলো জ্বালিয়ে দাও, তো তারপর আমাদের আবার মোমবাতিগুলো জ্বালিয়ে দিতে হয়। তো এখানে বড়দা বড়দি মিলে কেক কাটছে, আর কেক কাটার ভিডিওটা আমাদের ব্লগে পেয়ে যায়। তারপর আমরা সবাই মিলে কেক খাচ্ছিলাম, আর কেক খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এদিকে ছোট ভাইপো, বড় ভাইপো, তোমাদের দাদা আমি সবাই মিলে কেক খাওয়ার পর আমরা চলে আসলাম নিচে, কারণ নিচে রান্না হয়েছিল চিকেন বিরিয়ানি। তো সেটা সবাই এখন খেতে বসে পড়েছিল। তো আগে তো ছোটো ভাইপো, বড় ভাইপো আর বাবাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর সবাই মিলেই বসে পড়েছিলাম আর কি। আর বিরিয়ানি খেতে গেলে তো কত কিছু লাগে, লঙ্কা, স্যালাড, তারপর রায়তা, জল। কিন্তু অবশ্য রায়তা করিনি আমাদের বাড়িতে, মানে এবারটা হয়নি। আর তো এইগুলোই আমরা দিচ্ছিলাম যে কোনটা কার লাগবে না লাগবে। আর এদিকে বড় ভাইপো ছোটো ভাইপো বেঞ্চের ওপরে বসে পড়েছিল। তো ওরা দুজনে এক জায়গায় কত সুন্দরভাবে খাচ্ছিল, ওদের দেখে আরও বেশি আনন্দ লাগছিল যে মনে হয় তাহলে সত্যি অনেক টেস্টি হয়েছে, এমনিতেই টেস্টি হয়েছিল। তারপর এদিকে বড় ভাইপো বলছিল যে ছোটো মা তুমি আমাকে খাইয়ে দাও। তারপর আমিও খেতে বসে পড়েছিলাম। আর তোমাদের দাদা এইভাবে দেখাচ্ছে মনে হচ্ছে যেন সব কিছু আমিই খেয়েছি, একদমই না। মানে মাংসের পিসগুলো তোমাদের দাদা মাংসগুলো খেয়ে নেয়, বাট হাড় খেতে পারে না, ওইগুলো আমাকে দিয়ে দেয়।
আর।
আমার কিন্তু মাংস থেকে মাংসের হাড়গুলো খেতে ভালো লাগে বেশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।